সমস্ত বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। সমস্ত প্রফেশনের পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। যদি প্রবাসী পাত্রগণ আগ্রহ প্রকাশ করতে চান তবে কিন্তু করতে পারেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি একজন অবিবাহিতা অল্প বয়স্ক পাত্রীর সন্ধান নিয়ে। শুরুতে জানিয়ে দিচ্ছি আমার আজকের পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 120162। পাত্রীর নাম মুক্তা, বয়স 24 বছর, উচ্চতা 4 ফুট 7 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তিনি অবিবাহিতা। তিনি এইচএসসি পাস। বর্তমানে তিনি কুমিল্লাতেই স্থায়ীভাবে বসবাস করছে এবং কুমিল্লাতেই কিন্তু তার বেড়ে ওঠা। তার রক্তের গ্রুপ ও পজিটিভ, গায়ের রং শ্যামলা। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি সাংসারিক মন মানসিকতা সম্পন্ন। আমাদের আজকের পাত্রী তার জন্য একজন প্রতিষ্ঠিত পাত্র চাইছে। পাত্রের বয়স 24 থেকে 35 বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা 5 ফুটের উপরে হলে ভালো হয়। অবশ্যই পাত্রকে মুসলিম হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এমন মন মানসিকতা সম্পন্ন হতে হবে। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। যদি পাত্রের পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে না। সমস্ত প্রফেশনের পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। যদি প্রবাসী পাত্রগণ আগ্রহ প্রকাশ করতে চান তবে কিন্তু করতে পারেন। সমস্ত জেলা বা বিভাগের পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে, তবে কুমিল্লার পাত্র হলে ভালো হয়। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রগণ কিংবা তাদের অভিভাবকগণ পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে পাত্রীর যে আইডি নাম্বারটি আছে সেটি ভিজিট করে সেখান থেকে পাত্রীর কন্ট্যাক্টটি সংগ্রহ করে পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আপনাদের জন্য কিন্তু শুরু হয়েছে matrimonial অ্যাপের যাত্রা। এই অ্যাপটি বেশি বেশি ব্যবহার করুন আর অ্যাপের সমস্ত সুযোগ সুবিধাগুলো ভোগ করুন। খুব সহজেই অল্প সময়ে নিজের পছন্দের জীবনসঙ্গী খুঁজে নিন নিজের হাতের মুঠোয়। যারা এখনও রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি, দ্রুত ফ্রিতে আপনাদের রেজিস্ট্রেশনগুলো সম্পূর্ণ করে নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, matrimonial এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।